শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে আমি মা লক্ষ্মীনারায়ণের জন্য একটি সুন্দর মূর্তি এনেছিলাম। সেই মূর্তিটি আজকে সুন্দর করে অভিষেক করে আর কীরকমভাবে পুরোহিত ছাড়া নিজে নিজে অভিষেক করে পূজা করা যায় সেই ব্লগটি আমি আপনাদের সামনে শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
যারা আমার ব্লগটি রোজ দেখেন তারা আমার পাশে বন্ধু হয়ে থাকবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন সরাসরি পূজায় চলে যাই।
প্রথমে পূজায় বসার আগে হাতে একটু গঙ্গা জল নিয়ে নিতে হবে। নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু করে আবার একবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে নিয়ে নিজেকে আচমন করে নিতে হবে। তারপরে এই মন্ত্রটি বলতে হবে, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি বলে হাত জোর করে লক্ষ্মীনারায়ণের সামনে প্রণাম করে নিতে হবে। আমি যে লক্ষ্মীনারায়ণের মূর্তিটা আমি কিনে এনেছি, এইটা আমার পুরোটা পাথরের মূর্তি। ওর জন্য আমি প্রতি বৃহস্পতিবারই এই পাথরের মূর্তির উপরে আমি অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে পারবো। আর আমার এইটি পিতলের পেঁচা, মানে মা লক্ষ্মী যেখানে থাকবে বাহন তো সেখানেই থাকবে, আর নারায়ণের বাহন তো ঘন্টা আছেই। আর ওই একটা শুদ্ধ পাত্র নিয়ে নিলাম। নিয়ে যেহেতু আজকে আমি মা লক্ষ্মী নারায়ণকে স্নান করাবো, কারণ নতুন এনেছি, ওর জন্য একটি স্বস্তিক চিহ্ন সুন্দর করে এঁকে নিলাম। আর এই চন্দনটা হলো অশ্বগন্ধা চন্দন। চারিদিকে চারটে ফোঁটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুলের পাপ পাপড়ি দেবো আর একটু আতপ চাল দিলাম, আর একটু ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে আসনটি প্রস্তুত করে নিলাম।
এবার আমার মা লক্ষ্মীনারায়ণের ভালো সুন্দর ওই মূর্তিটি ওর উপরে বসিয়ে দেবো। দিয়ে আমি না হলে প্রত্যেক বৃহস্পতিবার স্নান করাতেই হবে তার কোনো মানে নেই, গা মুছিয়ে দিলেও চলে। এবার আমি একটি ঘটিতে জল নিয়ে নিলাম, শুদ্ধ জল, দিয়ে ওতে একটু চন্দন আর একটু গোলাপ জল আর একটু অগরু, কারণ যে যে কোনো পূজায় বসার আগে সুন্দর করে জলটাকে শুদ্ধ করে নিতে হয়। ওর জন্য আমি একটু অগরু দিয়ে সেন্ট করে নিলাম। আর মা লক্ষ্মী সব সময় সেন্টেই সন্তুষ্ট থাকে। সুন্দর করে স্নান করিয়ে নিলাম লক্ষ্মীনারায়ণকে। এরপর আমি হাতে তুলে নেব একটি ভালো নতুন আজকে রুমাল আছে, সেই মানে কাপড়টি করে ভালো করে লক্ষ্মীনারায়ণের চরণ যুগল থেকে মুছিয়ে নেব সুন্দর করে। এরপর আমি একটি সিংহাসন, একটি ভালো জলচৌকির উপরে লাল আসন বিছিয়ে নিয়েছি। আর আমি লক্ষ্মীনারায়ণকে রাখবো এই সিংহাসনটায়। ওর জন্য একটুখানি আগে ফুলের ফুল বিছিয়ে নিলাম। তো বন্ধুরা, এরকম তো রাখা রাখা যায় না, দুটি আতপ চালও দিয়ে দিতে হয়। এটা সারা সপ্তাহ থাকবে, প্রত্যেক বৃহস্পতিবারে ওরকম করে আসনটি পরিষ্কার করে দেবেন। এবার লক্ষ্মীনারায়ণকে বসিয়ে দিলাম। মা লক্ষ্মীর গাছ কৌটো আমি দিয়ে দিলাম, আর মা লক্ষ্মীর বাহন প্যাঁচাকেও পাশে বসিয়ে দিয়েছি। আর আমি এবারে যে জল শঙ্খ মানে আমার দক্ষিণাবর্তী শঙ্খটা, সেটা আমি নারায়ণের সামনে বসিয়ে দেবো। এই যে দেখুন, এটা আমার দক্ষিণাবর্তী শঙ্খ। আর যাদের জল শঙ্খ আছে তারা জল শঙ্খ বসাবেন। দিয়ে আমি এর মধ্যে জলপূর্ণ করে দেবো। এরপরে সুন্দর করে ফুলের উপরে একটু চন্দন আর একটু গঙ্গা জলে ছিটে দিয়ে সুন্দর করে ফুলগুলিকে শুদ্ধ করে নেব। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হং ফট স্বাহা, এই বলে আমি ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম।
আমি প্রদীপ, প্রদীপের নিচে ফুল আর আতপ চাল দিয়ে প্রদীপ তলায় বসিয়ে তার উপরে প্রদীপটা দিয়ে সুন্দর করে আমি প্রদীপটি সাজিয়ে নিয়েছি। ভগবানের ডান দিকে আমি প্রদীপটি রেখেছি। আর ধূপ আমি আলাদাভাবে দেশলাই কাঠি দিয়ে ধূপ ধরালাম। আর প্রথমে আর পূজায় বসার আগে একটু জায়গাটাকে আরতি করে নিতে হয়। ধূপ থাকবে ভগবানের বাম দিকে। আর প্রদীপ ধূপ দিয়ে আমি সুন্দর করে ভগবানকে আরতি করে নিলাম। এরপর আমি মা লক্ষ্মীর ঘরটি পাতব। তার জন্য একটি দুটি ফুল একটু সুন্দর করে মাটিতে পেতে নিলাম। আর এখানে আমার আলপনা দেওয়া আছে, কিন্তু আলপনাটা একদম ফোটে না। আর আমার এই মা লক্ষ্মীর এই সিংহাসনটি রূপোর, মানে মা লক্ষ্মীর ঘরটি রাখার জন্য আমি এটা রূপোর সিংহাসন বানিয়েছিলাম। আর একটু তুলসী তলা থেকে মাটি দিয়ে দিয়ে দিলাম, সুন্দর করে মাটিটা বসিয়ে দিচ্ছি। আর দুটি ধান দিয়ে দিলাম। ধান মাটি ছাড়া মা লক্ষ্মী থাকেন না। মা লক্ষ্মীকে ধান মাটি আর একটু দূর্বা দিয়ে, আর দেখুন মা লক্ষ্মীর এই ধানের ঝাঁপিটা, মানে আমার কাছে তো সেটা তো দেশের বাড়িতে ঝাঁপি আছে, এখানে আমি ধানের একটা ছড়া রাখি, এটাই মা লক্ষ্মীর কাছে দিয়ে দিলাম, জয় মা লক্ষ্মী বলে। আর এবার আমি সুন্দর করে একটি মঙ্গল চিহ্ন এঁকে নেব। মানে একটা পুত্তলিকা বানিয়ে নিচ্ছি। আর দু সাইডে আরও দুটি দুটি করে তিলক দিয়ে দেবো। সুন্দর করে পুত্তলিকা বানিয়ে দুই হাতে করে মা লক্ষ্মীর এই ঘরটি আমি সিংহাসনের ওই মাটির উপরে বসিয়ে দিলাম। আর মা লক্ষ্মীর ঘরটি সম্পূর্ণ জলপূর্ণ করতে হয়, মানে ওই যে নিচের যে দাগটা পর্যন্ত ওইটা পর্যন্ত জলটি দিতে হয়। মানে বলে বলে না যে জলপূর্ণ ঘট দেব, জলপূর্ণ ঘট করে দিলাম আমি। এরপরে মা লক্ষ্মীর ঘটে যে যে জিনিসগুলি দিতে হয় সেগুলি দেখুন। এক ষোলো আনা মা লক্ষ্মীর ঘটে দিলাম, একটি কড়ি আর একটি সুপারি, দুটি দূর্বা আর দুটি অখণ্ড আতপ চাল। মা লক্ষ্মীর ঘটে এগুলি দিতে হয়, পঞ্চদ্রব্য দিতে হয়। আর আমি একটু জলটি পরিষ্কার থাকবে বলে একটু হলুদ দিলাম, আর আপনারা ইচ্ছে করলে হলুদের গাঁটও দিতে পারেন। এরপর আমি আম্রপল্লবটি নিয়ে নিলাম। আজকে আমার আম্রপল্লবটি খুব সুন্দর ছিল, সাত পাতা, আজকে সাতটি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর সবসময় আম্রপল্লব নেবেন বিজোড় সংখ্যায়, জোড় সংখ্যায় নিতে নেই। সুন্দর করে আম্রপল্লবটি সাতটি ফোঁটা দিয়ে তেল সিঁদুরের ফোঁটা দিলাম, দিয়ে বসিয়ে দিলাম। এরপরে একটি পান নিলাম, পানের উপরেও পাঁচটি ফোঁটা দেবো, দিয়ে ওর উপরে সুন্দর করে আম্রপল্লবের উপরে পানটি বসিয়ে দেবো। এরপরে এর উপরে আপনারা ডাবও দিতে পারেন, কলাও দিতে পারেন। আমার যেহেতু একটা হরিতকি দিলাম আমি ফল হিসাবে, আর আমার কাছে রূপোর একটি ডাব করা থাকে, সেই ডাবটি আমি দিলাম। কারণ কি কলা দিলে না কি কীরকম হয়ে যায় এক সপ্তাহ থাকার পরে, ওর জন্য আমি একটি রূপোর ডাব করে রেখেছি, সেইটি আমি দিয়ে দিলাম মা লক্ষ্মীর সামনে। আর শ্রীনারায়ণকে আমি একটু চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর আমি পানি জলশঙ্খর উপরে একটু চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছি। এরপরে মা লক্ষ্মীকে আমি একটি সিঁদুরের তিলক দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও আমি একটি সিঁদুরের তিলক দিয়ে দিলাম। আর ধানের ছড়াটা তো দিয়ে দিলাম, গাছ কৌটোতে তো সিঁদুর আছেই। আমি একটু সুন্দর করে ফুল দিয়ে মা লক্ষ্মীর ঘটের নিচেটা সাজিয়ে দিলাম। এরপরে হাতে ফুল, দূর্বা, বেলপাতা সহযোগে শ্রী গণেশকে আহ্বান করে নিলাম। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। এরপর একটি সুন্দর আমার গাছের ফুল ছিল, সেটি দিয়ে আমি লক্ষ্মীনারায়ণকে আহ্বান করে নিলাম। শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, নম নারায়ণায় নমঃ, নম নারায়ণায় নমঃ। আর আমি একটি গোলাপ ফুল নিয়ে নারায়ণের চরণে দিয়ে দিলাম, নম নারায়ণায় নমঃ। আর আরেকটি মা লক্ষ্মীর চরণে দিয়ে দিলাম, শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। আমার গাছের কিছু ফুল ছিল, সেগুলো দিয়ে একটু সাজিয়ে দিলাম।
এরপর আমি মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও একটি ফুল দিয়ে দিলাম, পেঁচকায় নম। আর ধানের ঝরাটার উপরেও একটু ফুল দিলাম, গাছ কৌটোর উপরেও একটু দিলাম, আর সুন্দর করে জল শঙ্কর উপরেও আমি একটি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আমি একটি শ্রীনারায়ণকে বস্ত্র পৈতে নিবেদন করলাম, আর মা লক্ষ্মীকে একটি মৌলি শীত সুতো নিবেদন করলাম, আর পেঁচাকেও একটি মৌলি সুতো নিবেদন করলাম। এরপর আমি একটি রজনীগন্ধা আর গাঁদা দিয়ে নিজে হাতে একটি মালা গেঁথে লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি পরিয়ে দিলাম। শ্রীলক্ষ্মী দেব্যই নমঃ, শ্রীলক্ষ্মী দেব্যই নমঃ, শ্রীলক্ষ্মী দেব্যই নমঃ। লক্ষ্মীনারায়ণের আসনে আমি হাত দিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করে নেব। গৃহে পুজো করার আগে এই মন্ত্রটি উচ্চারণ করতে হয়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ বন্দে বিষ্ণু প্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণু বক্ষ বিলাসিনীম। এরপর আমি হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে মা লক্ষ্মীর সামনে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াৎ তদ্দর্শনাৎ। এই মন্ত্র আমি তিনবার উচ্চারণ করলাম। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াৎ দর্শনাৎ। আবার একবার হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ম দর্শনাৎ এই বলে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি নিয়ে নিলাম। মা লক্ষ্মীর সামনে মঙ্গল দ্রব্য হিসাবে একটি পান, একটি সুপারি আর একটি হলুদের গাঁট আর এক টাকার কয়েন, এই হিসাব করে মা লক্ষ্মীর কাছে তিনটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে মা লক্ষ্মীর চরণে আমি অর্পণ করলাম। মঙ্গল দ্রব্য হিসাবে কিছু এগুলো অর্পণ করতে হয়। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি সুন্দর করে নৈবেদ্য দেবো বলে আমি একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আপনার বাড়িতে যা থাকবে সেটা দিয়ে নৈবেদ্য অর্পণ করা যায়। আমি তিলের নাড়ু নাড়ু দিয়েছি মা লক্ষ্মীকে। মা লক্ষ্মীর তিলের নাড়ু খুবই প্রিয়। একটু কমলা লেবু দিয়েছি আর দুরকম মিষ্টি দিয়েছি, আর একটি ফুল সহযোগে শ্রীলক্ষ্মী দেব্যই নমঃ এই বলে মা লক্ষ্মীর কাছে, লক্ষ্মীনারায়ণের কাছে আমি সুন্দর করে ভোগ নিবেদন করে দিলাম।
এরপর আমি একটি গ্লাসে জল আর সেটির উপরে একটি ফুল সহযোগে আমি পালিয়ে পানীয় জল নিবেদন করে দিলাম মা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে। এরপর আমি সুন্দর করে আরতি করে নেব। এরপর আমি হাত জোর করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে দ্বাদশতম স্তোত্রম পাঠ করে নিলাম। ত্রৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্বলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ পদ্মা শ্রীপদ্ম ধারিণী দ্বাদশ শৈতানি নমানি লক্ষ্মীং সংপূজ্য জপঠেত স্থিরা লক্ষ্মী ভবেত তস্য পুত্র দ্বারা দিবি সহ। এই বলে আমি স্তোত্রমটা পাঠ করে নিলাম। এরপর আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপরে আমি সুন্দর করে মা লক্ষ্মীর পাঁচালি পড়ে নিলাম। আমি শঙ্খধ্বনিও করে নিলাম।
পূজার সব শেষে মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নিতে হয়। পাশাক্ষ মালিকম্ভোজ শ্রীনিভার্যাস্য সৌমায় পদ্মাসনস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাং রুগ্মপদ্র ব্যগ্র করাং বরদাং দক্ষিণে নতু। এই বলে পূজা শেষ করতে হয়। তো আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক ভালো ভালো ভিডিও আনতে আপনাদের সামনে আমাকে অনুপ্রাণিত করবে। তো চলুন দেখা হবে আবার নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আর সবাই কমেন্টে প্লিজ লক্ষ্মীনারায়ণের জয় কি জয় মা লক্ষ্মী এইটা অবশ্যই লিখে যাবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।